প্রেমিকার সাথে বচসার জের গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী নাতি। নাতির ঝুলন্ত মৃতদেহ দেখে মৃত্যু ঠাকুমার। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ঝাড়গ্রামের পাটাশিমুল অঞ্চলের পারুলিয়া গ্রামে। কয়েকদিন আগেই পারুলিয়ায় বছর পঁচিশে শুভঙ্কর মাহাতোর সাথে তার প্রেমিকার বচসা হয়, যার জেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় শুভঙ্কর, দাবি তার পরিবারের। নাতির ঝুলন্ত মৃতদেহ দেখে শোকে অস্বাভাবিকভাবে মৃত্যু ঘটে বছর পঁয়ষট্টির ঠাকুমা কমলা মাহাতোর। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাতে কাজ সেরে ঘরে দরজা বন্ধ করে দেয় শুভঙ্কর। তারপর ডাকাডাকির পরও সাড়া না দিলে পরিবারের লোকজন দেখতে পান তার ঝুলন্ত মৃতদেহ। তার নাতির মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে শোকেই মৃত্যু ঘটে তার ঠাকুমার। গোটা ঘটনায় শোকস্তব্ধ পরিবার সহ এলাকার বাসিন্দারা। পরিবারের অনুমান, প্রেম করত শুভঙ্কর, প্রেমিকার সাথে বচসাও বেঁধেছিল তার, হয়তো তার জেরেই এই ঘটনা। যদিও ঘটনার পুরোপুরি তদন্ত শুরু করেছে পুলিশ।
ভাইপো।
আচ্ছা, কি নাম তার?
মা। শুভঙ্কর মাহাতো।
বলছি কি হলো ঘটনাটা যে দুজন একসঙ্গে প্রাণ চলে গেল?
এবং ভাইপো ডিউটি সেরে এসেছিলো, আসার পরে এরকম ফোনে কারোর সাথে একটা কথা কাটাকাটি চলছিল, ওই হতে হতে বাড়িতে ঢুকে গেছে আর কি। ঢুকে গিয়ে দরজা বন্ধ করেছে। সেটা হয়তো বাড়িতে যারা ছিল বুঝতে পারে যে কিছু একটা সমস্যা হয়েছে। দিয়ে যখন দরজা মানে খোলার চেষ্টা করছে, খোলাচ্ছে না, এদিক সেদিক দিয়ে দেখছে যে ওর অবস্থা ওইরকম হয়ে গেছে। এটা মা দেখতে পেয়েছে, মা দেখতে পেয়ে সহ্য করতে পারেনি আর কি।
কি দেখলেন দরজা খোলার পর?
দরজা খোলার পর ভাইপো গলায় গামছা দিয়ে আছে।
এবং সেই শোকে আপনার মা গত হলেন।
হ্যাঁ,
কোন জায়গার ঘটনা এটা?
এটা ছোটো পারুলিয়া,
কোন থানা?
ঝাড়গ্রাম থানা।
আচ্ছা, আপনারা কি অনু
কখন হয়েছে ঘটনাটা?
কালকে সাতটা সাড়ে সাতটা আটটার মধ্যে হবে সন্ধ্যা।
এখন আপনারা
দিয়ে হাসপাতালে নিয়ে এলেন?
হ্যাঁ, দিয়ে হসপিটাল, মোহনপুর হসপিটাল নিয়ে গেছিলাম, সেখান থেকে এখানে পাঠিয়েছেন।
ভাইপো কি করতো?
আর ভাইপো এমনি ওই ঠিকাদারি রীতে একটা কাজ করতো আর কি, সিভিল ইঞ্জিনিয়ার ছিল তো, রাস্তার কাজ করতো।
কত বয়স হবে?
চব্বিশ বছর মতো হয়েছে।
আর মায়ের?
মায়ের এই পঁয়ষট্টি সাতষট্টি, হ্যাঁ বাষট্টি পঁয়ষট্টি হবে আর কি।
বাষট্টি বছর। বাষট্টি বছর। কতদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল?
দেখুন, এটা তো আমরা সঠিক জানিনি, বুঝলেন,
বেশি। মেয়ের বিয়ে কবে হয়েছে?
সঠিক ওটাই জানিনি, আমি জানিনি আর কি।
তাহলে কি এখন আপনারা কি মনে করছেন যে আপনার ভাইপো কেন এই ঘটনা ঘটিয়ে ফেললো?
দেখা যাক আগে সব কিছু হোক, তারপরে বাড়িতে সিদ্ধান্ত হবে কি করা যায় না করা যায়, কি হলো না হলো সেটা আমরাও জানার চেষ্টা করব, কীভাবে হলো বিভিন্ন মারফত জানার চেষ্টা করবো আর কি। তার বন্ধু বান্ধব যারা আছে তারা যদি কিছু জানে।
এখন আপনাদের মানে প্রাথমিক অনুমান কোনো মানে প্রেম ঘটিত কারণেই ঘটনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়িতে কি কোনো অশান্তি চলছিল এটা নিয়ে?
না না না, বাড়িতে পারিবারিক অশান্তি কিছু নেই।
মা কোন জায়গায় ইয়ে নিচে গলায় দড়ি নিয়েছে?
না না, মা গলায় দড়ি নেননি, মা ওই
মা গলায় দড়ি হার্ট অ্যাটাকে হয়েছে দেখতে পেয়ে।
কি নাম আপনার?
আমার নাম রুদ্রনারায়ণ মাহাতো,
আর মায়ের নাম?
কমলা মাহাতো,
আর ভাইপো?
ভাইপো।
ভাইপোর নাম শুভঙ্কর মাহাতো।